নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghare আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো আমি লাল শাক ভাজা। লাল শাক ভাজার জন্য প্রথমে সর্ষের তেলের মধ্যে ভেজে নিচ্ছি বাদাম। তেলটা হালকা গরম হয়ে গেলে বাদামটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে নিয়েছি, নাহলে কিন্তু বাদাম খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। এবার বাদামটা ভালো মতো লাল হয়ে ভাজা হয়ে গেলে বাদামটাকে তুলে নিয়ে রাখবো একটা আলাদা জায়গাতে। এখানে আমি হাফ মুঠো বাদাম নিয়েছি। এবার 6খানা থেকে 7খানা বড়িকে আমি ভেজে নিচ্ছি। বড়িগুলো একটু বড় সাইজের বড়ি। এবার গ্যাসের ফ্লেমটা এই সময়তেও লোতেই রাখবো, হাইতে রাখবো না, নাহলে কিন্তু বড়িও খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে সব দিকটা সমানভাবে ভালো মতো ভাজা হয়ে যায়। এবার ভাজা হয়ে গেছে, বড়িটাও আমি আলাদা একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিলাম একটা বড় সাইজের শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজকে স্লাইস করে নিই। পেঁয়াজটা কিন্তু একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি এখানে। এবার সবগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি, আর লোতে রাখার দরকার নেই। ভালো মতো পেঁয়াজের কালারটা গোল্ডেন হয়ে গেলে তারপর আমি দিয়ে দেব শাকটা। শাকটাকে ভালো করে ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছিলাম একটা আলাদা জায়গায় জল ঝরানোর জন্য। যেটা স্ট্রেনার টাইপের একটা পাত্রের মধ্যে আমি কিন্তু শাকটাকে রেখে দিয়েছিলাম যাতে ভালো করে জলটা ঝরানো হয়ে যায়। ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে প্রথমে একটু নেড়ে নিচ্ছি, নাহলে পুরোটা শাক দিলে ভালো মতো নাড়া যায় না বলে। শাক এতখানি এক আঁটি শাক কিন্তু ভাজলে একদম একটুখানি হয়ে যায়। দেখতে শাক যতই অনেক হোক না কেন ভাজার পর কিন্তু একদমই কম হয়ে যায়। আর লাল শাক ভাজা কিন্তু গরম ভাতে প্রথম পাতে খেতে অসাধারণ লাগে আর খাওয়া খুবই ভালো। বাচ্চা থেকে বড় সবার জন্যই লাল শাক খাওয়া ভালো। এবার হালকা করে প্রথমে নেড়ে নিয়ে সবটা শাকটাই আমি দিয়ে দেব একেবারে। দিয়ে তারপর কিন্তু আমি দিয়ে দেব নুন। নুন দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। এবার আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে জল ছাড়া শুরু হয়ে গেছে শাক থেকে। নুনটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে চাপা দিয়ে দেবো। তার আগে একটু নেড়ে নিলাম। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি।
শাকটা সেদ্ধ হয়ে গেলে 10 মিনিট পর শাকটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি কড়াটা গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি আর কড়াতে শাকটাকে ভালো করে নেড়ে নিচ্ছি, ভালো করে এক জায়গায় করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব কিন্তু সামান্য একটু চিনি। আগে জলটা আর একটু শুকিয়ে যাক, তারপরেই আমি বাদবাকি চিনি দেবো আর দিয়ে দেবো লঙ্কা কুচি একটুখানি। একটা শুকনো লঙ্কা, এ ঝাল হয় না, তার জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে কিন্তু লাল শাক ভাজা খেতে খুবই সুন্দর লাগে। একবার আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে ভালো লাগবে। সামান্য একটু তেল দিলাম শাকটাকে একদম ঝরঝরে করে ভাজার জন্যে। এইভাবে করলে কিন্তু শাক একদম পুরো বিয়েবাড়ির মতো লাল শাক ভাজা দেখতে লাগে আর খেতেও খুব সুন্দর লাগে। আর উপর দিকে আমি 3খানা কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিলাম, যাতে একটু ঝাল হয়। শাকটা নাড়তে নাড়তে কাঁচা লঙ্কাটাও কিন্তু ভালো মতো ভাজা হয়ে যাবে। এবার খুব বেশি সময় লাগবে না, হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতেই রেখেছি এই সময়টা। এবার ভালো মতো নাড়া হয়ে গেলে উপর দিকে দিয়ে দেব বাদাম আর বড়িটা। বড়িটাকে এখানে আমি যেহেতু বড় সাইজে ছিল বলে আমি একটুখানি হাতে করে একটু ভেঙে নিয়েছি। আর বাদাম আর বড়িটা একসঙ্গে ভালো মতো শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। আজকের কিন্তু লাল শাক ভাজা একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এইভাবে কিন্তু বানালে খেতে লাগে পুরো বিয়ে বাড়ির মতো। বিয়ে বাড়ি প্রথম পাতে যেমন লাল শাক ভাজা দেয়, খেতে ঠিক ওরকমই লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.